আমরা আজকে তোমাকে শেখাবো লম্ব বৃত্তাকার চোঙ। লম্ব বৃত্তাকার চোঙের সূত্রগুলোকে আমরা কিভাবে মনে রাখবো। অ্যাট এ গ্ল্যান্স মনে রাখা যায়, কিন্তু তার কিছু স্পেসিফিক মানে কনসেপ্ট আছে, সেটা একটু ভালো করে দেখো। আমি বলছি জীবনে ভুলতে পারবে না। দেখো লম্ব বৃত্তাকার চোঙ আমরা আঁকবো, প্রথমে আঁকাটা শিখবো। দেখো ভালো করে বোঝো, আমরা নিচে একটা রিং রাখলাম, এরপরে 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 একটা রিং রাখলাম, এটার উপরে একটা রিং রাখলাম। প্রত্যেকটা রিংকে আমরা কি করলাম, অ্যাটাচমেন্ট করলাম। দেখো কেউ কেউ একটু ছোট বড় হয়ে গেছে তো হাতে, ফলে অনেকজন হয়তো আমার হাতে মানে টাচ করেনি, একটু ঘিসে গেছে, কেউ কেউ ঘিসে গেছে, ঠিক আছে। তো ভালো করে মাথায় রাখো, এর যদি আমরা কি কি জানবো, এটা অবশ্যই 3D বা ত্রিমাত্রিকে। এর আমরা যদি বলি তোমার হচ্ছে ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত বলো দেখি। এর বক্রতলগুলো কি নিয়ে প্রডিউস হয়েছে, এক একটা বৃত্ত নিয়ে। পরপর পরপর বৃত্তকে যদি আমরা নিচ থেকে রাখি তাহলে ওপরে কি হবে, একটা সিলিন্ডার তৈরি করবে। ফলে এখানে বৃত্তের কি আছে, বৃত্তের কি আছে, বৃত্তের 2 পাই আর এইচ আছে। মানে কি আমাদের বক্রতলের ক্ষেত্রফল চেয়েছে, তার মানে তার কি বলো দেখি, তার পরিধি আছে। বৃত্তের তো দৈর্ঘ্য প্রস্থ নেই, পরিধি আছে। ফলে আমরা এখানে কত বলবো বলো দেখি, 2 পাই আর পরিধি জানলাম। এবার এক একটা বৃত্ত এক এক উচ্চতায় আছে, ফলে কি বলো দেখি, pi r h, 2 pi r h। এবার যদি বলা হয় সমগ্র তলের ক্ষেত্রফল, স্যার সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে 2 পাই আর এইচ তো নেবই, তার সঙ্গে কি বলো দেখি, ওপরে একটা বৃত্ত থাকবে, নিচে একটা বৃত্ত থাকবে, অর্থাৎ দুটো বৃত্ত, অর্থাৎ 2 পাই আর কমন গেল, এইচ প্লাস আর। বলো দেখি, কোনো যদি এখানে ফাঁপা বলতো আমরা কোনোদিনই এখানে 2 পাই আর স্কোয়ার দিয়ে গুণ করতাম না, বুঝতে হবে, ঠিক আছে। বক্রতল হলো, সমগ্র তল হলো। আর একটা কি জানবো, আর একটা জানবো আয়তন স্যার, আয়তন। আচ্ছা আয়তন পরিসীমা, আমরা আয়তনের সঙ্গে যদি আমরা কি জানি ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার সঙ্গে যদি উচ্চতাকে যোগ করি, গুণ করিয়ে দিই, আমরা পাবো আয়তন। তাহলে বৃত্তগুলির ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার, তার সঙ্গে উচ্চতার গুণ করিয়ে দিই মানে এইচ, অর্থাৎ এর আয়তন কত বলো দেখি, পাই আর স্কোয়ার এইচ। ভালো করে মাথায় রাখবে।